আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই ইরান ইসরায়েল যুদ্ধের খবরসহ অন্যান্য আন্তর্জাতিক খবরে যা থাকছে। ইরান ইসরায়েল যুদ্ধের নতুন মোড়, IRGCর কাছে ক্ষমতা হস্তান্তর করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পাল্টাপাল্টি হামলার মধ্যে আলোচনা, যুদ্ধ থামানোর চেষ্টা, সমঝোতার জন্যে শুরু আলোচনা, আছে বিপুল সামরিক প্রস্তুতিও। পাল্টাপাল্টি মিসাইল হামলা চলছে, বিদেশিরা ছাড়ছেন ইরান ইসরায়েল। সংকট সমাধানে 2 সপ্তাহে কতটা সফল হবেন ডোনাল্ড ট্রাম্প, এই নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। অপরদিকে যুক্তরাষ্ট্রকে যুদ্ধের মাঠে চান হতাশ ইসরায়েলি নেতা নেতানিয়াহু। শীর্ষ মার্কিন কর্মকর্তাদের সাথে নেতানিয়াহুর বৈঠক। ইসরায়েলে আবার হামলা চালিয়েছে ইরান। তেহরানের 5 হাসপাতালে হামলা ইসরায়েলি বাহিনীর। ইসরায়েলি হামলার প্রতিবাদে গতকাল জুম্মার নামাজের পর হাজার হাজার মানুষ অংশ নেয় তেহরানে। রাশিয়ার সতর্কবার্তা, যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে পরিস্থিতি ভয়াবহ হবে। জাতিসংঘে চীনের রাষ্ট্রদূত ফু কং বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা বিপজ্জনক নজির সৃষ্টি করছে। বিষয়টি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে বলে তিনি জানান। গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ চলছেই। গাজার খাবার সংগ্রহ যেন আরেক যুদ্ধ। খাদ্যের জন্য প্রতিদিন কয়েক কিলোমিটার হেঁটে তাদের যেতে হয় নির্ধারিত স্থানে। এত কিছুর পরও খাবার পাওয়ার নিশ্চয়তা নেই। তেমনি রয়েছে জীবিত গড়ে ফেরা নিয়ে শঙ্কা। তাইওয়ান প্রণালীতে ব্রিটিশ যুদ্ধজাহাজের টহল, এটি উদ্দেশ্যপূর্ণ ও উস্কানিমূলক বলছে চীন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশীয় তথা অভ্যন্তরীণ সংবাদ শিরোনামে যা থাকছে। সমুদ্র সীমার পরিপূর্ণ হাইড্রোগ্রাফিক তথ্য ভান্ডার গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিম্নমানের কাগজে পাঠ্য বই ছাপিয়েছে 28 ছাপাখানা, এনসিটিবিতে মান যাচাইকারী প্রতিষ্ঠানের প্রতিবেদন। নতুন করে না ছেপে দিলে অর্থদণ্ড বলে জানিয়েছে এনসিটিবি চেয়ারম্যান। দুইবারের বেশি সভাপতি ও সাধারণ সম্পাদক হওয়ার সুযোগ নেই, জাতীয় নাগরিক পার্টির গঠনতন্ত্র অনুমোদন। গতকাল বাংলাদেশে নিযুক্ত বিদায়ী জার্মান রাষ্ট্রদূত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন।
দলের ভাবমূর্তি ও শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থান নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিয়েছে তার দলটি। টাকা পাচার চলছেই। বিশেষজ্ঞদের মতে স্থিতিশীলতা নিশ্চিত না হলে অর্থ পাচার বন্ধ হবে না। জটিল রূপ নিচ্ছে ডেঙ্গু, ঢাকার বাইরে বাড়ছে রোগী, হটস্পট বরিশাল ও বরগুনা। হঠাৎ বাড়ল চালের দাম, কেজি প্রতি 3 থেকে 10 টাকা বেড়েছে দাম। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে তখন আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।